পার্টি, ইনডোর অথবা আউটডোর কাঁপানোর জন্য একটি ভালো মানের speaker চাইলে আপনি দেখতে পারেন এই speaker টি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, আমি মুবিন। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি ORAIMO Spacebox active এই speaker টি। চলেন এটির খুঁটিনাটি তথ্য আপনাদেরকে শেয়ার করি। এই speaker টির বক্স কন্টেন্ট খুবই প্রিমিয়াম। ওরাইমোর বক্স কন্টেন্ট এমনিতেও বেশ ভালোই করে থাকে তারা। সো এটাকে আনবক্সিং করা যাক। বক্স ওপেন করার পরে পেয়ে যাব একটি এরকম ইউজার ম্যানুয়াল, তারপর পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত speaker টি এবং এটার সাথে পেয়ে যাব একটি চার্জ করার জন্য ইউএসবি সি কেবল। প্রথমে কথা বলবো এটার ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে। এটা সম্পূর্ণ প্লাস্টিকের বডি। এই speaker টি হাতে নিতেই একটি প্রিমিয়াম ফিল আসে। এটির ওয়েট সাতশো গ্রামের কাছাকাছি। এটাকে আপনি ব্লুটুথের মাধ্যমে গান বাজাতে পারবেন অথবা টিএফ কার্ডের মাধ্যমেও গান বাজাতে পারবেন। এটাতে ব্লুটুথ সিক্স পয়েন্ট জিরো ব্যবহার করার কারণে স্টেবল কানেকশন, যে কোনো ডিভাইসের সাথে খুব ফাস্ট কানেক্ট করা যায়। এটাকে যদি আপনি একবার কানেক্ট করেন পরের বার আর কানেক্ট করতে হয় না, কারণ এটা অটো ফাস্ট কানেক্টিং সাপোর্ট। এই speaker টিতে টোয়েন্টি ফাইভ ওয়াট আউটপুট থাকার কারণে হেভি সাউন্ড এটা থেকে পাওয়া যায়। বেস কোয়ালিটিও বেশ ভালো, লাউড speaker দিলে সাউন্ড ফেটে যায় না। এটাকে যদি আপনি ইনডোর অথবা আউটডোরে চালান তবে একটি বেস্ট কোয়ালিটির সাউন্ড পাবেন। এই speaker টির ব্যাটারি ব্যাকআপ খুবই স্ট্রং, তিন হাজার এমএএইচ ব্যাটারি থাকার কারণে এক চার্জে চোদ্দ থেকে পনেরো ঘন্টা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এই speaker টিতে ব্যবহার করা হয়েছে আইপি ফিফটি ফাইভ ওয়াটার ও ডাস্ট রেজিস্ট্যান্ট, তাই আউটডোর বা যে কোনো জায়গায় হালকা ছিটে ফোটা পানি অথবা ধুলোবালি লাগলেও কোনো সমস্যা নেই, যে কোনো পরিবেশের সাথে এটি খাপ খাইয়ে নিতে পারবেন। এবার এটার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলা যাক। প্রথমে আমরা ভালো দিকগুলো নিয়ে কথা বলবো। এটাতে ব্লুটুথ সিক্স পয়েন্ট জিরো থাকার কারণে কানেকশন খুবই ফাস্ট হয় এবং ব্যাটারি ব্যাকআপও বেশ ভালো। একবার চার্জ দিলে অনেক টাইম ব্যবহার করা যায় নিশ্চিন্তে। এবং ওয়াটার রেজিস্ট্যান্ট এবং ডাস্ট রেজিস্ট্যান্ট থাকার কারণে আউটডোরে যে কোনো পার্টিতে নিয়ে গেলে পানি অথবা ধুলোবালির কোনো ভয় নেই, নিশ্চিন্তে ব্যবহার করা যায়। সব থেকে ভালো লাগার যে বিষয়টি হচ্ছে এটি অ্যাপসের মাধ্যমে নিজের ইচ্ছে মতন মিউজিক কাস্টমাইজ করা যায়। এবার খারাপ দিক নিয়ে কথা বলা যাক। আমার মতে যদি এটাতে একটি আর জিবি লাইট ব্যবহার করা হতো তাহলে হয়তো আমরা পার্টির একটি মুড ভালো পেতাম। সো বাজেট হিসাবে speaker টি কিন্তু বেশ ভালোই আমার কাছে লেগেছে। এবার আমি যদি আমার নিজের ইউজ এক্সপেরিয়েন্স শেয়ার করতে চাই তবে আমি এটাই বলবো, এটা আমার কাছে একদম বেস্ট একটি speaker মনে হয়েছে। বাজেট হিসাবে সেই লেভেলের সাউন্ড আমরা পেয়েছি। আমি নিজেও দু একদিন এটাকে ব্যবহার করে দেখলাম, না বেশ ভালো একটি সাউন্ড আমরা পেয়েছি। বেস কোয়ালিটি খুব ভালো এবং সাউন্ড কোয়ালিটিও বেশ ভালো। যারা বাজেটের মধ্যে একটি সেরা speaker চান তারা এই speaker টি দেখতে পারেন। এই প্রোডাক্টটি কেনাকাটার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন। পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো গ্যাজেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।